ভিডিও চালু হয়ে গেছে। তোমরা যেটা ভাবছো যে এই ছোঁড়া বারে বারে এইটাই গেঞ্জি খালি পিন আসছে, ঠিক আছে, এটাই গেঞ্জি খালি পিন আসছে, তোমরা খেয়াল করবা যে আমার বেশিরভাগ ভিডিও ফটো যত আছে ফেসবুকে, ঠিক আছে, তোমরা বেশিরভাগ এই কালারের গেঞ্জি কিন্তু দেখতে পাও, ঠিক আছে। তোমাদেরকে আমি এটা নিয়ে সব কিছু ক্লিয়ার করতে চাইছি। তো এই গেঞ্জির কালারের পিছনে আমার একটা তোমাদেরকে ভালোবাসার গল্প না বললে হবে না, এখানে একটা ভালোবাসা লুকিয়ে হয়, ঠিক আছে। তো ভালোবাসাটা হচ্ছে এরকম যে কোনো মেয়ের সাথে না, আমার এই কালারের সাথে প্রেম মানে ভালোবাসা হয়, বুঝতে পারলা। আমি জয়বাড়ি গেঞ্জি কিনতে যাচ্ছি কিনা দোকানে, যে আমাকে এই কালারের গেঞ্জিটাই পছন্দ হয়েছে, বুঝতে পারলা, ওটার লেগে আমি বারে বারে একই কালারের গেঞ্জি পরে পরে ছবি দিচ্ছি। তোমরা বুঝতে পারবে, দেখো ডিজাইনটা কিন্তু আলাদা আছে, দেখো এখানে আলাদা আলাদা লেখা আছে অবশ্য, কিন্তু তোমরা ওই গেঞ্জির কালার আমার একই কালারের গেঞ্জি পাঁচটা আছে, বুঝতে পারলা। তো তোমরা এটা ভেবে লিও না যে ওই ছোঁড়া একটা গেঞ্জি পরা হয়, ঠিক আছে, একটা গেঞ্জি নেই, আমার পাঁচটা গেঞ্জি আছে। তোমরা যদি আমার কথা বিশ্বাস যদি না করতে চাও তো আমার বাড়ি চলে এসো। আমার বাড়ি হচ্ছে দেওয়ানাপুর, ঠিক আছে। আজকে এখান থেকে মানে আমার একটা বন্ধু বলছে, কি ব্যাপার ভাই, তুই কি বোকা চোদাটা তো হয় নাকি ভাই, একটা গেঞ্জি পিনা বারবার চলে আসছি। আমি ওকে ওর উদ্দেশ্যে আমি বলতে চাইছি, ওর নাম নেবো না কেন, নেবো নাম কমেন্ট করে দেবে, তুমি দেখে নেবা, কমেন্ট চেক করে নেবা কেনা, আর তুমি একটা কমেন্ট করে দিবা, তাহলে বুঝতে পারবা যে কে আমাকে বলে। হ্যাঁ, আর ওকে আমি বলছি, এই ভাতিজা শুনলে আমার পাঁচটা গেঞ্জি হয় একই কালারের, ঠিক আছে, আর আমাকে এটা কালারের গেঞ্জিটা সবথেকে পরতে ভালো হয়, ব্র্যান্ড হ্যাঁ ব্র্যান্ড।